আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনার সাথে এমন একটি স্কিল নিয়ে কথা বলবো যে স্কিলটা খুব সহজে শেখা যায় এবং 1 থেকে 3 মাসের মধ্যে শিখে রিমোট জব করে বা জনপ্রিয় মার্কেট প্লেস যেমন upwork এবং fiverr এ কাজ করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আমি আপনাকে অনুরোধ করব ধৈর্য ধরে এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, কারণ নেক্সট কয়েকটা মিনিট আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে পারে। আমি প্রমাণসহ দেখাবো, স্ক্রিনশট না, ওয়েবসাইট থেকে প্রমাণসহ দেখাবো কিভাবে fiverr এবং upwork এর মতো মার্কেট প্লেস থেকে আপনার আমার মতো সাধারণ মানুষ এই স্কিলটা শিখে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এছাড়াও এই ভিডিও শেষে আমি আপনাকে একটা কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব কিভাবে step by step process follow করে আপনি স্কিলটা শিখতে পারেন এবং এই স্কিলটা শিখে আপনার শেখা নলেজকে কাজে লাগিয়ে মার্কেট প্লেস থেকে আর্ন করা শুরু করতে পারেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি Ivrahim Khalil, একজন Meta certified digital marketing professional এবং top rated plus freelancer on upwork.com। upwork এ আমি দীর্ঘ 11 বছর কাজ করছি with 100% job success rate. আমি আমার এই চ্যানেলে digital marketing শিখে কিভাবে আপনি freelancing মার্কেট প্লেস থেকে আর্ন করতে পারেন সেই বিষয়ে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করে থাকি। আপনি যদি এই সমস্ত ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো যেই স্কিলটা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে meta marketing অথবা Facebook marketing অথবা Instagram Marketing, যে নামে ডাকেন না কেন এটা একটাই স্কিল। মেটা হচ্ছে মাদার কোম্পানি, মেটার আন্ডারে ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টাগ্রাম আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। তো এটা আসলে মূলত একটাই স্কিল। হ্যাঁ, আর্নিং অপরচুনিটিটা শেয়ার করার আগে চলুন মেটার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে নেই। যেমন মেটা হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ডিজিটাল অ্যাড প্ল্যাটফর্ম, গুগলের পরেই মেটার অবস্থান, এবং বর্তমানে মেটার প্রায় 3 বিলিয়ন প্লাস অ্যাক্টিভ ইউজার আছে। 2023 সালে মেটার অ্যাড রেভিনিউর পরিমাণ ছিল 131.95 বিলিয়ন ডলার, যা আগের বছরের চাইতে 16% বেশি। মেটা মোটামুটি এই রেঞ্জেই গ্রো করছে আর কি। 2024 সালের এপ্রিলের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রায় 6.5 কোটি ফেসবুক ব্যবহারকারী আছে, যা মূল জনসংখ্যার প্রায় 37.5%। যেহেতু বিশ্বজুড়ে মেটা ব্যবহারকারীর সংখ্যা প্রত্যেক বছরই বাড়ছে, তাই ছোট বড় মাঝারি সব কোম্পানিতেই মেটা মার্কেটারের প্রয়োজন হয় এবং মেটা মার্কেটিংটা তারা ব্যবহার করে তাদের মার্কেটিংয়ের জন্য। এখন দেখেন আমাদের কি কি অপরচুনিটি আছে, আমরা যদি মেটা মার্কেটিংটা শিখি তাহলে আমরা কি কি কাজ করতে পারবো, চলুন একটু দেখা যাক। এই যে একটা স্কিল, এই স্কিলটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা একটা রিমোট স্কিল। রিমোট স্কিল মানে হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি পৃথিবীর অন্য যে কোনো প্রান্তের কাউকে এই সার্ভিসটা প্রোভাইড করতে পারবেন। হ্যাঁ, এবং এইটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা খুব সহজে শেখা যায় এবং আমাদের দেশে মোটামুটি যারা ইন্টারমিডিয়েট পাস, যাদের এডুকেশন লেভেল, তারা খুব সহজেই এই স্কিলটা শিখতে পারে এবং এটা দ্রুত সময় শেখা যায়। আমি আগেই বলেছিলাম 1 থেকে 3 মাসের মধ্যে এই স্কিলটা খুব সহজে শেখা যায়। এবং এই স্কিলটা শিখে আপনি যদি Woocommerce business করতে চান বা F-commerce, আপনি হয়তো অলরেডি নোটিস করেছেন ফেসবুকে বিজনেস করে অনেকে ভালো টাকা পয়সা আর্ন করছে এবং ফেসবুকে বিজনেসটা করছে অনেকে। আপনি Woocommerce, F-commerce business চাইলে করতে পারেন। আপনি যদি একজন চাকরিজীবী হন, marketing সেক্টরে চাকরি করে থাকেন, তাহলে এই স্কিলটা আপনার জবের ক্ষেত্রে আপনার জন্য অনেক হেল্পফুল হবে। এছাড়া এটা একটা রিমোট স্কিল, যেহেতু আমি আগেই বলেছিলাম, আপনি এই স্কিলটা ব্যবহার করে রিমোট জব করতে পারবেন। এছাড়া আপনি মার্কেট প্লেসগুলোতে যেমন fiverr, upwork আছে, এই মার্কেট প্লেসগুলিতে আপনি ভালো আর্ন করতে পারেন। এখন চলুন চলে যাচ্ছি কী রকম আর্নিং অপরচুনিটি আছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি চলে এসেছি fiverr.com-এ। fiverr.com আমি সিম্পলি ফেসবুক অ্যাড লিখে সার্চ দিব। হ্যাঁ, ফেসবুক অ্যাড লিখে আমি এখানে সার্চ দিচ্ছি। তো এখানে আমাকে কিছু সাজেশন দিচ্ছে, তো আমি এটাকে একটু ফিল্টার করব। হ্যাঁ, আমি ক্যাটাগরি ফিল্টার করব, সোশ্যাল মিডিয়া marketing দিচ্ছি এখানে, সোশ্যাল মিডিয়া marketing, তারপরে সার্ভিস অপশন ফেসবুক। হ্যাঁ, যারা Facebook Marketing দেয় অ্যাপ্লাই করব এটাকে আমি। তারপর ফ্রিল্যান্সার ডিটেলস দিব আমি এখানে, টপ রেটেড সেলার, আমি টপ রেটেড সেলার চুজ করছি এখানে, অ্যাপ্লাই করব এটা। এখন দেখেন আমাকে যারা টপ রেটেড সেলার আছে এই মার্কেট প্লেসে এটা দেখাচ্ছে। দেখেন আমি এখানে স্বাধীন নামে একজন ফ্রিল্যান্সার এখানে আছে, উনি বাংলাদেশি ফ্রিল্যান্সার। আমি ওনার গিগটা ওপেন করছি। হ্যাঁ, ওনার গিগটা ওপেন করছি। দেখেন এখানে উনি ফেসবুক অ্যাড ক্যাম্পিং, মানে ফেসবুকে সার্ভিস দেয়। ওনার ইনিশিয়াল যেটা বেসিক গিগ সেটার প্রাইস হচ্ছে $150 এবং উনি মোটামুটি এখানে 2022-এর ফেব্রুয়ারি থেকে কাজ করছে এবং উনি এই পর্যন্ত সেল করেছে 893টা গিগ এখানে সেল করেছে। আমি যদি এখানে একটু ক্যালকুলেটরটা নেই, দেখেন 893 গিগ সেল করেছে এবং এই প্রত্যেকটা গিগ উনি $150 সেল করেছে। দেখেন এখানে 893 জন ওনাকে রিভিউ দিয়েছে, কিন্তু উনি কিন্তু কাজ আরও বেশি করেছে। হ্যাঁ, সব ক্লায়েন্ট কিন্তু রিভিউ দেয় না, হয়তো কোনো কোনো ক্লায়েন্ট রিভিউ ওনাকে দেয়নি। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখেন আমি এটাই ধরছি 893, তাহলে উনি $1,33,000 আর্ন করেছে। আমি যদি এখান থেকে 10% মার্কেট প্লেস, এই যে মার্কেট প্লেসে যে ফিস আছে সেটাকে যদি আমি বাদও দেই, তাহলে উনি $1,20,000 আর্ন করেছে। 36 মাস ওনার যে গিগটা, উনি 36 মাস ধরে কাজ করছে এই fiverr-এ, তাহলে এটা আর্ন করছে। আমি যদি ডলারের দাম 110 টাকা করে দিই, একদম মিনিমাম রেটে যদি আমি হিসাব করি, তাহলে উনি এই পরিমাণ টাকা আর্ন করেছে। সেটা যদি আমি 36 দিয়ে ভাগ দেই, তাহলে এটা আমার প্রতি মাসে এখানে 3,60,000 টাকার মতো এখানে আসতেছে। এটা আমি একজন ফ্রিল্যান্সারকে দেখালাম যিনি বাংলাদেশ থেকে কাজ করছেন, ফেসবুক মার্কেটিংয়ে সার্ভিস দিচ্ছেন এবং উনি আলহামদুলিল্লাহ ভালো আর্ন করেছেন। তারপরে এইরকম আরও অনেক যারা ফ্রিল্যান্সার আছে, বাহিরের ফ্রিল্যান্সারদেররাও ঠিক একই রকম আর্ন করছে। দেখেন এখানে $250 ওনার পার গিগের প্রাইস, ঠিক আছে। এখানে ইনি হচ্ছেন কোন দেশে ঠিক বোঝা যাচ্ছে না, 337টা সার্ভিস দিয়েছেন $100 করে। ওনারও আরেকটা গিগ আছে এখানে। আমি দেখি আরও বাংলাদেশি কোনো ফ্রিল্যান্সার এখানে পাওয়া যায় কি না, অবশ্যই পাওয়া যাবে। এখানে উনি হয়তো পাকিস্তান থেকে। এখানে দেখেন এই যে একজন ফ্রিল্যান্সার আছে সারা, উনি হচ্ছে 510টা সার্ভিস দিয়েছে এবং ওনার পার গিগের প্রাইস হচ্ছে $300 করে। তো আপনারা এটা মাল্টিপ্লাই করে দেখবেন, 510টা যদি আমি $300 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে প্রায় মাসে যদি বাংলাদেশি টাকা হিসাব করি মাসে 3-4 লাখ টাকার বেশি আর্ন করার সুযোগ আছে। এখানে আমি দেখি আরো এখানে একটা দেখতে পাচ্ছি, ইনি এই ভাই হাসান, উনি হচ্ছেন বাংলাদেশ থেকে খুব সম্ভবত। এখানে উনি দেখেন $50 ওনার এক একটা গিগের প্রাইস এবং উনি প্রায় 296টা কাজ করেছেন অ্যাড ক্যাম্পেইন। এবং দেখি আমি ওনার গিগটা কত পুরনো, উনি সেপ্টেম্বর 2022 সাল থেকে কাজ করছেন এবং আলহামদুলিল্লাহ উনিও বাংলাদেশ থেকে। হ্যাঁ, তাহলে দেখেন আমি যদি একটু হিসাব করি উনি কত টাকা আর্ন করেছে পার মান্থ। আমি যদি ওনার 325 হলে ওনার 325 ইন্টু $50 যদি আমি ইয়ে করি, মাল্টিপ্লাই করি, উনি প্রায় $16,000 মতো আর্ন করেছে একটা গিগ থেকেই। এবং আমি এখান থেকে মার্কেট প্লেসের কমিশনটা বাদ দিলাম, প্লাস ইন্টু 110, এই পরিমাণ সে টাকা আর্ন করেছে। আমি যদি ধরেন এখানে সেপ্টেম্বর হিসাব করি তাহলে হয়তো প্রায় সেপ্টেম্বর উনি 22 ওপেন করেছেন ওনার গিগটা, অক্টোবর নভেম্বর ডিসেম্বর 3 মাস, এখানে হচ্ছে আপনার 24 আর 3 হচ্ছে 27 মাস। এটাকে যদি আমি 27 দিয়ে ভাগ দেই তাহলে উনি প্রতি মাসে প্রায় 60,000 টাকার মতো পার মান্থ এখানে আর্ন করেছে ওনার এই গিগটা থেকে। এখানে আমি আরও দেখব, এখানে আমি আরও একটা দেখার চেষ্টা করি এবং ওনার আরও একটা গিগ আছে। হ্যাঁ, তাহলে আমি সেকেন্ড পেজে চলে যাচ্ছি। আমি আরও আমাদের দেশ থেকে বাংলাদেশ থেকে খুঁজবো টপ রেটেড আরও কেউ আছে কিনা। এই যে এখানে ইন্টারেস্টিং, এখানে দেখেন শুভটা আমি দেখি, আচ্ছা, উনি সম্ভবত বাংলাদেশ থেকে। হ্যাঁ, উনি বাংলাদেশ থেকে এবং উনি 2018 সাল থেকে কাজ করছেন এবং আলহামদুলিল্লাহ উনি আপনার $30 করে পার গিগের জন্য সার্ভিস নেন। এবং এখানে উনি কত গিগ করেছেন, 1056টা গিগ উনি করেছেন। তো এইরকম আরও আমাদের ফ্রিল্যান্সাররা আছে যারা এই মার্কেট প্লেস থেকে ভালো আর্ন করছে। এখানে আমি আরও দেখব আরও পাওয়া যায় কিনা। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এখানে মুস্তফা, উনিও বাংলাদেশ থেকে, ওনার পার গিগ হচ্ছে $120 করে এবং উনি 350টার মতো রিভিউ পেয়েছে। কাজ অবশ্যই এর চেয়ে বেশি করেছে, এটা হচ্ছে ডিপেন্ড করে। তারপরে ওনার গিগটা কবে ওপেন করেছিলেন উনি আমরা একটু দেখি। উনি জানুয়ারি 2021 থেকে কাজ করছে, 3 বছর, না 21, 22, 23, 24, 4 বছর এখানে কাজ করছেন। এখানে $350 করে যদি আমি হিসাব করি, 350 ইন্টু $120 করে উনি আর্ন করছেন, উনি $42,000 আর্ন করেছে। আমি যদি মার্কেট প্লেসের কমিশনটা বাদ দেই, $37,800 কাজ করেছে। এবং এখানে যদি আমি 110 দিয়ে এটাকে মাল্টিপ্লাই করি, উনি যেটা আর্ন করেছে এটাকে যদি আমি 40 দিয়ে ভাগ দিই, উনি প্রতি মাসে প্রায় 86,000 টাকার মতো আর্ন করেছে এই একটা গিগ দিয়ে। এখানে এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি এই হচ্ছে আর্নিং অপরচুনিটি, আপনারা দেখতে পাচ্ছেন কেউ কেউ 3 লক্ষ টাকা থেকে এখানে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকার মতো আর্ন করছে। তো এই হচ্ছে আপনার আর্নিং অপরচুনিটি fiverr থেকে। আমি এখন upwork এ চলে যাচ্ছি। upwork এ যদি আমি যাই, upwork.com-এ আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। এখানে দেখেন আমার প্রোফাইলে দেখেন আমি একজন Meta certified digital marketing professional এবং আমি ফেসবুক মার্কেটিংয়ের সার্ভিস প্রোভাইড করি মার্কেট প্লেসে। এখানে 100K দেখাচ্ছে, এখানে 100K মানে হচ্ছে আপনার 1 লক্ষ ডলারের মতো, কিন্তু এখানে এটা রাউন্ড ফিগার দেখায়, এখানে ভাঙা অংশ দেখায় না। তো আমার আর্নিংটা এই মুহূর্তে আছে 130K মতো। তাহলে এটাকে যদি আমি মোটামুটি আমি যতদিন ধরে কাজ করছি সেই হিসেবে যদি আমি এভারেজ করি তাহলে আমার পার মান্থ আপনার মার্কেট প্লেস থেকে, এই মার্কেট প্লেস থেকে পার মান্থ প্রায় 1 লক্ষ টাকা আর কিছু বেশি ইনকাম হচ্ছে পার মান্থে। এছাড়াও আমি মার্কেট প্লেসের বাইরে বিভিন্ন রিমোট জব করে থাকি। এই হচ্ছে upwork এ আমার প্রোফাইল। আমি যদি অন্য অন্য ট্যালেন্টদের দেখাই যে মানে অন্য অন্য ফ্রিল্যান্সাররা কেমন করছে, এখানে আমি ট্যালেন্ট লিখে ট্যালেন্ট সার্চ দিব। এখানে আমি Facebook Marketing লিখে সার্চ দিচ্ছি, facebook ads, হ্যাঁ facebook ads লিখে সার্চ দিচ্ছি। ফেসবুক অ্যাড লিখে সার্চ দেওয়ার পরে আমি টপ রেটেড ফ্রিল্যান্সারদেরকে এখানে চুজ করব। আমরা যে কোনো স্কিল শিখবো, স্কিলটা আমরা ধীরে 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 শিখতে শিখতে আমরা এমন একটা পর্যায়ে যাব যেন আমরা সেটাতে খুব এক্সপার্ট হয়ে উঠি। এক্সপার্ট যখন আপনি হয়ে উঠবেন তখন আপনার আর্নিং অপরচুনিটিটা অনেক বেড়ে যাবে। আমরা এই জন্য এক্সপার্টদের প্রোফাইলগুলো দেখছি যে এক্সপার্টরা কোন লেভেলের আর্ন করে, যেন আমরা তাদের কাছ থেকে ইন্সপায়ারেশন নিয়ে আমরা নিজেরাও এই স্কিলটাতে এক্সপার্ট হয়ে উঠতে পারি। হ্যাঁ, তো দেখেন এখানে ফেসবুক অ্যাড সার্ভিস দিচ্ছেন উনি, টপ রেটেড ফ্রিল্যান্সার ইন্ডিয়া থেকে, উনি ইউক্রেন থেকে এবং উনি পোল্যান্ড থেকে, এবং ইনি মোটামুটি পার আওয়ার $10 চার্জ করছে, $30 চার্জ করছে পার আওয়ার। upwork এর ব্যাপারটা fiverr থেকে একটু ডিফারেন্ট। upwork এ হচ্ছে আপনার আওয়ারলি বেসিসে হায়ার হয় এবং কন্ট্রাক্ট বেসিসেও হায়ার হয়, কিন্তু fiverr এ গিগ, হ্যাঁ আপনি গিগ তৈরি করে রাখবেন, আপনার গিগটাকে কোনো একজন বায়ার কিনে নিবে আর কি। তো এখন আমি একটু ডিটেলসে যাই। উনি যেহেতু Facebook marketing অ্যাড প্রোভাইড করে এবং পাশাপাশি গুগলের অ্যাডের সার্ভিসও উনি প্রোভাইড করে, আমরা দেখি ওনার আর্নিংটা কেমন, উনি পর্যন্ত কত ডলার আর্ন করছে। উনি প্রায় 600K মানে হচ্ছে কে যদি হিসাব করা হয় তাহলে 1000 দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, সেটাকে 1000 দিয়ে যদি আমি 600K কে মাল্টিপ্লাই করি তাহলে উনি প্রায় 6 লক্ষ ডলার আর্ন করেছে এই মার্কেট প্লেস থেকে। তাহলে 6 লক্ষ ডলারকে আপনারা যদি বাংলা টাকায় কনভার্ট করে দেখবেন কত টাকা হয় আর কি। হ্যাঁ, এবং এই মার্কেট প্লেসগুলো কিন্তু ওপেন, আপনারা ঘাটাঘাটি করে দেখবেন হ্যাঁ যে ফ্রিল্যান্সাররা কী পরিমাণ আর্ন করছে। তারপরে আমরা ইউক্রেন থেকে উনি ওনারটা দেখি কি অবস্থা। আচ্ছা দেখেন এখানে উনি টপ রেটেড প্লাস উনি 100K মতো আর্ন করেছে, তাহলে 1 লক্ষ ডলার। তারপরে হচ্ছে এখানে আরও একটা দেখি। আচ্ছা আমরা মানে বাংলাদেশের কাউকে খুঁজে পাই কিনা দেখি। হ্যাঁ, নেদারল্যান্ড থেকে, পাকিস্তান থেকে, ইন্দোনেশিয়া, পাকিস্তান, স্লোভাকিয়া, ফিলিপিন, মানে এই যে বাংলাদেশ থেকে একজন পাওয়া গেছে অ্যাফিলিয়েট marketing বায়ার, হ্যাঁ, facebook ads, হ্যাঁ, উনি একজন টপ রেটেড প্লাস ফ্রিল্যান্সার। উনি এই পর্যন্ত 20K earn করেছে। 20K মানে হচ্ছে এখানে আপনার $20,000 মতো, হ্যাঁ, ইন্টু এটা $20,000 মতো উনি এখান থেকে আর্ন করেছে। উনি খুব সম্ভবত এই মার্কেট প্লেসে নতুন, হ্যাঁ। তো দেখেন এই যে এখানে আপনার এটা, এখানে কিন্তু এই যে ফেসবুক অ্যাড সার্ভিসটা উনি প্রোভাইড করছে। তো আর্নিং অপরচুনিটি আছে, হ্যাঁ। তো আপনারা যদি কোনো একটা স্কিল খুব ভালো মতো শিখেন তাহলে কিন্তু আপনি মার্কেট প্লেস থেকে অথবা আপনি লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট নিতে পারেন, হ্যাঁ, অথবা আপনি ফেসবুক থেকে, তারপর বিভিন্ন মার্কেট প্লেস থেকে, ইউটিউব থেকে আপনারা আস্তে আস্তে ক্লায়েন্ট নিতে পারেন। মোটামুটি 5টা ধাপে আপনি meta marketing অথবা Facebook marketing শিখতে পারেন। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মেটার বিভিন্ন টুলসের ব্যবহার শিখতে হবে। দেখেন আমরা ইউটিউবে অনেক টিউটোরিয়াল দেখি যেখানে শেখানো হয় কিভাবে আমরা একটা ফেসবুক পেজ ওপেন করব, কিভাবে মেটা বিজনেস সুইটের আন্ডারে অ্যাড ম্যানেজার ইউজ করব, কিভাবে বিজনেস ম্যানেজার আমরা ক্রিয়েট করব। এগুলি কিন্তু টুলস তৈরি করা এবং টুলসের ব্যবহার করা, এবং এগুলি শিখে কিন্তু আমরা অনেকে মনে করি যে আমি meta marketing শিখে গেছি। তো এই যে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করা, সেভ অডিয়েন্স ক্রিয়েট করা, লুকালাইক অডিয়েন্স ক্রিয়েট করা ইত্যাদি বিষয় যেগুলি আমরা ইউটিউবে দেখতে পাই, এগুলো কিন্তু টুলসের ব্যবহার শেখানো হয়। টুলসের ব্যবহার শেখা আর meta marketing শেখা দুটো কিন্তু এক বিষয় না। আপনি মোটামুটি মেটার বিভিন্ন টুলসের ব্যবহার আপনি ইউটিউবের মাধ্যমে বিভিন্ন অনেক টিউটোরিয়াল আছে সেগুলির মাধ্যমে শিখতে পারবেন। কিভাবে আপনি ফেসবুক পেজ ওপেন করবেন, কিভাবে আপনি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাড ম্যানেজার কিভাবে ক্রিয়েট করবেন ইত্যাদি, এগুলি আপনি মোটামুটি ইউটিউবে পেয়ে যাবেন। এই বিষয়ে আমার নিজেরও বিভিন্ন টিউটোরিয়াল আছে। এটা হচ্ছে টুলসের ব্যবহারগুলি প্রথমে আপনাকে শিখতে হবে। তারপরে দ্বিতীয় হচ্ছে আপনাকে marketing সেলস ফানেল সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা নিতে হবে। কারণ দেখেন আপনি তো টুলসের ব্যবহার শিখলেন, হ্যাঁ, টুলসের ব্যবহার শেখার পরে আপনি যদি marketing সম্পর্কে আপনার ক্লিয়ার ধারণা থাকে, ফানেল কিভাবে কাজ করে, টপ অফ the funnel কিভাবে কাজ করে, মিডল অফ the funnel কিভাবে কাজ করে, কিভাবে আপনি আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস সম্পর্কে, আপনি তো ক্লায়েন্টকে সার্ভিস দিবেন, ক্লায়েন্টের প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে কিভাবে লোকজনকে আগে অ্যাওয়ার করবেন, তাদেরকে ফানেলের মধ্যে নিয়ে আসবেন, তারপরে কিভাবে স্টেপ বাই স্টেপ তাদেরকে একজন ক্রেতায় পরিণত করবেন, এই সমস্ত বিষয়ে আপনাকে একটা ক্লিয়ার ধারণা নিতে হবে যে কিভাবে সেলস ফানেল কাজ করে। তারপরে আপনাকে যেটা করতে হবে, প্র্যাকটিক্যালি অ্যাড রান করতে হবে। এই দুইটা জিনিসের ব্যাপারে ধারণা নেওয়ার পরে আপনি নিজে আপনার পেজ থেকে অ্যাড রান করা শুরু করতে পারেন, অথবা আপনার বন্ধু বান্ধবের যদি কারো ফেসবুক পেজ থাকে, তারা যদি কেউ এফ কমার্স বা কমার্স বিজনেস করতে পারে, তাহলে আপনি তাকে বলতে পারেন যে ভাই আমাকে টাকা পেমেন্ট করতে হবে না, তুমি শুধু অ্যাডের খরচটা দাও, আমি তোমার জন্য অ্যাড রান করব।
এই অ্যাড রান করে করে আপনাকে শিখতে হবে যে কোন স্ট্র্যাটেজি ভালো কাজ করছে, আপনার কি ইমেজ অ্যাড ভালো কাজ করছে নাকি ভিডিও অ্যাড ভালো কাজ করছে। এইগুলি আপনাকে প্র্যাকটিক্যালি একদম আপনাকে ভুল করে বা আপনি অ্যাড রান করে করে ভুল করে তারপর সঠিক করে সেটাকে কারেকশন করে ওইভাবে করে আপনাকে শিখতে হবে। তারপর হচ্ছে যে আপনি যখন অ্যাডগুলি রান করবেন, অ্যাডের কি রেজাল্ট পাচ্ছেন, আপনি কি পরিমাণ সেল পাচ্ছেন, কি পরিমাণ ফেসবুক লাইক কমেন্ট পাচ্ছেন, এইগুলিকে আপনার অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করে আপনি এই অ্যাডগুলাকে অপটিমাইজ করা শিখতে হবে আপনাকে। আপনি ধরেন $10 খরচ করে 5টা সেল পাচ্ছেন, এখন এই $10 খরচ করে আপনাকে 6টা 7টা সেল নিয়ে আসতে হবে। আপনি আপনার অ্যাডটাকে কিভাবে অপটিমাইজ করবেন, সেই অপটিমাইজ করাটা আপনাকে শিখতে হবে। এবং এই যে আমরা কনভার্সন রেট অপটিমাইজেশনটাকে বলি সিআরও, এবং সিআরওটা কিন্তু এখন মার্কেট প্লেসে অনেক জনপ্রিয়। তারপরে আপনি গিয়ে এই স্টেপগুলি শেখার পরে আপনি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এখন আমি এই যে স্টেপগুলি আপনাকে বললাম যে আমাদের দেশে অনেক ফেসবুক মার্কেটার আছে যারা শুধুমাত্র এই সমস্ত টুলসের ব্যবহার শেখায় এবং টুলসের ব্যবহার শিখিয়ে বলে যে আমরা ফেসবুক মার্কেটিংটা শেখাচ্ছি। ফেসবুক মার্কেটটা কিন্তু একটা ইলাবোরেট থিং, আপনাকে টুলসের ব্যবহারে যেরকম ভালো হতে হবে, দক্ষ হতে হবে, আপনাকে marketing ফানেল সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে, তারপর আপনার অ্যাডকে অ্যানালাইসিস করার দক্ষতা থাকতে হবে, আপনি যেন আপনার অ্যাডকে অপটিমাইজ করতে পারেন, আপনার কনভার্সন রেটটাকে বাড়াতে পারেন, সিআরওটা আপনি খুব ভালোভাবে করতে পারেন, এই বিষয়ে আপনাকে দক্ষ হতে হবে। এই টোটাল প্রসেসটা মোটামুটি শিখতে 1 থেকে 3 মাস সময় লেগে যায়। এগুলি শিখে আপনি তারপর যদি মার্কেট প্লেসে আসেন আপনি খুব ভালো করতে পারবেন। তো আমার কিছু বেসিক টিউটোরিয়াল আছে ইউটিউবে যেগুলো ফ্রি, এই ভিডিও ডিসক্রিপশনে সেগুলোর লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার একটা পেইড কোর্স আছে, সেই কোর্সের লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়া upwork কীভাবে আপনি সাকসেসফুল হবেন এই রিলেটেড আমার একটা টোটাল কোর্স আছে, পেইড কোর্স আছে, ফ্রি কোর্স আছে, সেইগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি যদি meta marketing বা Facebook Marketing শিখে মার্কেট প্লেসে সফলতার সাথে কাজ করতে চান, এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হবে। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আবার, সে পর্যন্ত আপনার জন্য অনেক শুভকামনা রইল।